হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হলো আমার তেলাপি মাছের পোনার পুকুর। আমি এই পুকুরে তেলাপি মাছ রেখে থাকি। দেখেন, জাল দিয়ে সম্পূর্ণ পুকুর ঘেরাও করে রেখেছি, কারণ অনেক পাখি আছে, মাছগুলোকে খেয়ে ফেলে। তাই জাল দিয়ে সম্পূর্ণ পুকুর দেখেন সুন্দর করে রেখেছি। গত বছর আমি তেলাপিয়া মাছ চাষ করে অনেক টাকা লস খেয়েছি, বন্যায় সব মাছ ভেসে গিয়েছিল। এবারও আল্লাহ যদি ভালো করে পোনাগুলাকে বড় করতে পারি তাহলে ভালোই। এই বছরও আমি মেগাফিডের তেলাপিয়া পোনা এনেছি। গত বছর আমি প্রথম তেলাপিয়া মাছ চাষ করছিলাম। গত বছর আমি ছয় হাজার তেলাপিয়া পোনা দিয়েছিলাম। এই বছর বিশ হাজার তেলাপিয়া পোনা এনেছি। দেখেন, এ ধরেন দশ পনেরো মিনিট আগে খাবার দিলাম, কি সুন্দরভাবে বেশি বেশি খাচ্ছে। আমি এই পোনাগুলোকে দিনে তিনবার খেতে দেই, সকালে, দুপুরে এবং এই বিকেলে। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার মাছগুলো যেন সুন্দরভাবে বেড়ে ওঠে। সকল কাছে এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।